আমি পল্টিবাজ না, আমি পাগল না। আমি পল্টিবাজ না ভাই, আমি পাগল না। তারেকের মতো একটা নব্য ফেরাউন সিন্ডিকেট। এই যে কোকো, কোকো তো একটা করাপ্ট ছিল, ছিল না? খালেদা জিয়া কোনদিন ক্ষমা চেয়েছে জাতির কাছে সন্তানদের জন্য? আবার বাদশাহী তারা তারা ফিরে পাচ্ছে গুলশানে। বাদশাহ একশো আশি কোটি টাকার বাড়িতে থাকবে খালেদা জিয়া। যে খালেদা এতটা উদ্ধত খালেদা জিয়া, আজ পর্যন্ত উনি ক্ষমা চাননি জাতির কাছে দুই সান্ডা ছেলের জন্য। সত্য কথা মুফাসসিল ইসলাম বলে ভাই, মুফাসসিল ইসলাম বিএনপিকে ভালোবাসে, কিন্তু বিএনপির নেতৃত্বে সমালোচনা করার অধিকার তার আছে। আমি পল্টিবাজ না, আমি পাগল না। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারকে ভালোবাসি। তৃণমূল আওয়ামী লীগের বঞ্চিত নেতাদের কথা বলি। আমি আওয়ামী লীগের নেতৃত্বের সমালোচনা করি। আমি পল্টিবাজ না ভাই, আমি পাগল না। আমি পল্টিবাজ না ভাই, আমি পাগল না। এগুলি কমেন্ট বক্সে লিখবেন। ছাত্রলীগের মারে চুদি, যুবলীগের মারে চুদি, আওয়ামী লীগের মারে চুদি, শেখ হাসিনার মা ফজিলুল হালার নাম কি খান কি মাগির ফজিলাতুন নেসার মারে চুদি, ওর নানিরে চুদা হয়ে যায় না, চুদলাম। শেখ মুজিবরে চুদি, আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী চুদি, আর শেখ হাসিনারে সেফুদার বুইরা লেওরা দে চুদি, আর শেখ হাসিনারে সেফুদার বুইরা লেওরা। আর আমি অত্যন্ত বেশি সত্য কথা বলি, যেটা আর কেউ বলবে না। আমার দোষ এখানেই, আমার দোষটা এখানেই। একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন, আমার দোষটা এখানেই।